মানুষের ক্ষোভ দেখছি, মানুষ 17 বছর যে ক্ষোভ ছিল এই ক্ষোভ ঝাড়তেছে। কারণ হচ্ছে 17 বছর মানুষকে জিম্মি করে রাখছিল এই ফেসিস্ট হাসিনা, সেজন্য মানুষ বাঁচছে। 17 বছরের জন্য আক্ষেপ, মানুষের আক্ষেপগুলো দেখতেছেন আপনারা। মানুষে হাতে হ্যান্ডকাপ পরে রাখছিল, আজকে পাঞ্জাবি পরলে শিবির আর হচ্ছে টুপি পরলে জামাত, এই চিন্তা করতো। কারণ মানুষের এই ক্ষোভগুলা ঘরের থেকে নৈতিক কথা বলতে পারতো না মানুষ, এখন নৈতিক কথা বলতে পারতেছে। ভবিষ্যতে এরকম ফেসিস্ট সরকার যেন না গড়ে ওঠে সেজন্য এই মানুষের ক্ষোভ দেখে যত রকম ফেসিস্ট সরকার আসবে, এই ফেসিস্ট সরকারের যাতে এরকম আর না করে সেজন্য মানুষ এইগুলা ভূমিকা রাখার জন্য মানুষদের জন্য এই অনুসরণ হয়ে থাকে, সেজন্য এইগুলা যেন দেখে রাখে যে আমি আর ফেসিস্ট সরকার না।
কালের কণ্ঠ বসুন্ধরা গ্রুপের একটা ভুয়া সংবাদ মাধ্যম, বসুন্ধরা গ্রুপের দালালি সংবাদ মাধ্যম।
এই মানুষের ক্ষোভগুলা থেকে ফেসিস্টটা যেন আর এরকম কোনো ফেসিস্ট না জন্মায় এই বাংলাদেশে, এই বাংলাদেশের মাটিতে যেন ফেসিস্ট আর না জন্মায়, এই জন্য এই ক্ষোভ জাগতেছে আর কি।
এই আন্দোলন থেকে ভবিষ্যৎ দলগুলার হলো গিয়ে শিক্ষা নেওয়া উচিত যে বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের ঠাঁই নাই।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, রাজপথ, রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ।
এই ভয়ঙ্কর রূপে ফিরে আসবে এসব তো জঙ্গিরা বলে থাকে, পলায়া পলায়া বলে জঙ্গি হাসিনা, জঙ্গি হাসিনা রাজাকার দিয়ে শুরু করছে, রাজাকার দিয়ে সে শেষ হইছে। সেজন্য এই পলাতক হাসিনা এই দেশে কোনোদিন আসবে না। এই চিন্তা যদি ঘুম থাকে, ঘুমায় তাহলে ঘুম হবে না। আজীবন এই দেশের মাটিতে কোনোদিন আর শেখ হাসিনা, স্বৈরাচার হাসিনা ঢুকবে না। ভবিষ্যতে এরকম আর হবে না, কারণ এইগুলা দীক্ষা ভবিষ্যতে এরকম যেন কোনো ফেসিস্ট সরকার না করতে পারে, এইগুলা অনুসরণ অনুকরণ হয়ে থাকবে। এগুলা দেখবে আর বলবে আমি যদি ফেসিস্ট হই তাহলে আমাকেও এইভাবে মানুষ হেয় প্রতিপন্ন করে এবং বাংলার মাটির থেকে পলায় যেতে হবে। সেজন্য আমাদের ছাত্র সমাজ এবং শ্রমিক জনতা, আমরা ব্যবসায়ীরা, আমরা জেগে আছি যেন আর কোনোদিন এই দেশে ফেসিস্ট সরকার না আসতে পারে।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
এই 32টা 36,
36 36, 36 36,
32টা 36, এই 32টা 36,
36 36।